হাইস অনেকেই চান, অনেকেই খোঁজেন, অনেকেই খুঁজতেছিলেন, বাট পান না। আমরা আজকে এই হাইসটা অনেক কম দামে দিব। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান। Hiace GL Hiace, papers complete, AC complete, বডিও complete, glass লাইটও complete, দামও কমপ্লিট থাকবে। এই হাইসের দাম কত হইতে পারে বলেন? 2005-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত ছোট ভাই?
রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এর।
8-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, জিএল হাইস। যাই যেবারে খুঁজছিলেন আমরা আজকে দিব একদম সীমিত প্রাইজে দিব, সীমিত প্রাইস। প্রত্যেকটা গাড়ি আজকে থাকবে একদম সীমিত প্রাইজে। আমরা আজকে এত পুঙ্খানুপুঙ্খ দেখাই দিতেছি, কারণ হাইস গাড়িগুলো দেখাই দিতে হয়, আমার ভাইয়েরা অনেক দূর থেকে দেখে, যার কারণে একটু ভালো করে দেখাই দিতে হইব। এই যে গ্লাস অরিজিনাল, গ্লাস অরিজিনাল। আজকে আমরা 1,50,000 গাড়ি দিব, অপেক্ষা করেন। 50 না, আজকে নাকি 1,46,000 টাকা থাকবে, 1,46,000 টাকা গাড়ি থাকবে। 1,46,000 টাকায় আজকে গাড়ি মিলবে ইনশাল্লাহ। ছোট ভাই, ছোট ভাই আসো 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 আসো।
জি ভাই, এই যে এনে।
এই যে ছোট ভাই সব আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
এটা হচ্ছে মডেল কত? 2005। আচ্ছা, 8-এর registration, documents update.
2005, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর registration, Documents update.
Okay, এটা ডালাটা খোলা যাবে না?
জি অবশ্যই।
11 সিরিয়াল। যারা জিএল হাইস খুঁজছিলেন, বিশাল বড় সিলিন্ডার দিয়ে, বিশাল বড় একটা সিএনজি কনভার্সন করা আছে।
হ্যাঁ,
এবং সিলিন্ডার একটু দেখাই দেই, এই কর্নারগুলো দেখে নেন। যারা দূরে থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন, আমার প্রবাসী ভাইয়েরা কে কোথায় আছেন একটু নক দিয়েন তো। প্রবাসী ভাইয়েরা অনেক বেশি সাপোর্ট করেন, অনেক বেশি। ভাইয়েরা একটু সাথে থাকেন, পাশে থাকেন। 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, জিএল হাইস।
জিএল।
এটা গ্লাস লাইট কি কোনো চেঞ্জ আছে ভাইয়া?
না না, সব অরিজিনাল, অরিজিনাল কন্ডিশনে, সামনে পিছে গ্লাস অরিজিনাল,
অরিজিনাল কন্ডিশন আছে। ওকে, এই গাড়ির দাম কত হইতে পারে আপনারা বলেন। আপনারা বলার পরে যদি কমে দিতে পারি তাইলে আমরা দিব ইনশাল্লাহ। আমার মনে হয় যে অনেক কমে দিতে পারবো। এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারটা নতুন লাগানো, এই যে দেখেন এখনো পর্যন্ত পলিগুলা লাগানো আছে। এটা এসিটা কেমন থাকবে ছোট ভাই?
AC full complete,
complete আছে,
এসি খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা হবে 100%।
খুবই ঠান্ডা হইতে হবে কিন্তু। আচ্ছা ওকে, 2005-এর model, registration 2008, documents update, দাম
2008, documents update. দাম হচ্ছে 12,05,000।
5,000, 12 লক্ষ 5, 12,05,000 টাকা।
জি, 12 লক্ষ 5।
12,05,000 টাকায় পাচ্ছেন 2010-এর মডেল, সরি 8-এর মডেল, 5-এর মডেল, 5-এর মডেল,
পাঁচের মডেল, পাঁচের মডেল, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 12,05,000 টাকা।
দাম হচ্ছে মাত্র 5,000,
জি, 12,05,000।
5,000, 4,000 ভাই, 4,000, আজকে কথা বলেন, 4000, 12,05,000, আজকে 4000, আরো 1000 টাকা কমা দিলাম।
ঠিক আছে, যান 4000, 4000, 4000।
আসেন, তারপর আসেন, গাড়ি দেখেন, আরো কথা বলার সুযোগ দিতে আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে অবশ্যই।
ওকে, অনেক গাড়ি আছে, অনেক অনেক হিউজ কালেকশন নিয়ে আজকে লাইভ। গাড়ির সমুদ্র, গাড়ির মেলা, যে যাই বলেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে হাইসো আলহামদুলিল্লাহ অনেক রিজনেবল প্রাইসে পাবেন। সিয়াম ভাই আসসালামু আলাইকুম। সিয়াম ভাই কেমন আছেন? আমার প্রবাসী ভাইরা কি ঘুমায় নাকি? প্রবাসী ভাইরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন।
না আছে, সবাই আছে, ইনশাল্লাহ দেখবে।
আজকে আবহাওয়াটা কিন্তু অনেক, ওয়েদারটা অনেক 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 ভালো, অনেক ভালো। আমরা ঢাকা ডেমরা আছি, স্টাফ কোয়ার্টার, এটা হচ্ছে রামপুরার যেতে যে রোডটা সেটা, এটার হাতের বাম পাশে জান্নাত কার হাউস, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। জান্নাত কার হাউসে একদম রিজনেবল প্রাইসে বেশ কিছু হাইস এবং প্রাইভেটের কালেকশন থাকবে ইনশাল্লাহ। এরপর আমাদের থাকবে কি ভাইয়া?
জি ইনশাল্লাহ। এরপর আমাদের থাকবে SS Carina,
SS Carina. এটার কি পেপার আপডেট ভাইয়া?
পেপারস আপডেট, 94-এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 2000 registration.
হ্যাঁ, 2000 registration,
গাড়িটি বডি কিট করা আছে, গাড়িটি all option auto, all option auto, engine gear box কোনো হাত দেওয়া লাগবে না, খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি,
all option auto, all option auto, engine gear box মাশাআল্লাহ। Okay, papers complete, AC complete এবং all option auto.
AC complete, all option auto,
Okay, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মাশাআল্লাহ।
Android player আছে।
আবার টায়ারের কন্ডিশনগুলো দেখেন, টায়ারগুলো কিন্তু ভালো আছে। স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ। কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি হচ্ছে আপনার 5,25,000, 5,25,000
5,25,000, 5,25,000 টাকা। তারপর আসেন, দাম নিয়ে কথা বলা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাড়িরই দাম নিয়ে কথা বলা যাবে নিশান। এক্সট্রা আছে, টাউন এক্স আছে, স্ট্যান্ডার্ড উপর নো আছে, অনেক গাড়ি আছে, প্রচুর কালেকশন। লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা 52 টাকার একটা গাড়ি দেখাই,
জি 52 টাকার একটি গাড়ি দেখাবো এখন, কেমি জিপ।
52 টাকা ট্যাক্স, কেমি জিপ। এই গাড়িটা একটু দেখাইনি ভাইয়া। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2001, রেজিস্ট্রেশন হচ্ছে 2001, একই রেজিস্ট্রেশন।
2001 একের মডেল, একই রেজিস্ট্রেশন। আচ্ছা, একের মডেল সিএম ভাই, হ্যাঁ
কেমি জিপ, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোনো রকমের রঙের কাজ নাই, তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার, ঠিক আছে।
মার্শাল্লাহ। এটা কি তেল গ্যাস? আচ্ছা, 52 টাকা ট্যাক্সের গাড়ি, অনলি 52 টাকা ট্যাক্স দিবেন, আপনি এই জিপটা চালাতে পারবেন।
52 টাকার টোকেন। জি
আমরা এই জিপের দাম দিব অনেক কম দাম দিব, অনেক কম দাম। পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে এবং ম্যানুয়াল গিয়ার একটা গাড়ি, তাই না ভাইয়া?
ম্যানুয়াল গিয়ার, জি ম্যানুয়াল গিয়ার, জি সামনে পিছে গ্লাস অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
এবং গ্লাস লাইট কি অরিজিনাল ভাইয়া? সামনে পিছনে গ্লাস। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম। মঞ্জু ভাই কেমন আছেন? সৌদি আরব থেকে আমার ভাই। প্রবাসী ভাইরা একটু নক দেন, প্রবাসী ভাইরা একটু নক দেন। আমার প্রবাসী ভাইরা কে কোথায় আছেন, কি করতেছেন, কি অবস্থা আছে, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনারা কে কি গাড়ি কিনতে যাচ্ছেন, আপনাদের স্বপ্নগুলো একটু শেয়ার করেন। আমি একটু গাড়িগুলো দেখাই। এটা কেমি জিপ, এটা সিসি কত ভাইয়া?
এটা সিসি হচ্ছে 1300 সিসি।
1300 সিসি। টায়ারের কন্ডিশন নতুন, টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে এবং সিরিয়াল হচ্ছে 11।
জি
ভাইয়া এটা সারা বছর চালাবে আর ট্যাক্স দিবে কত টাকা?
জি মাত্র 52 টাকা, অনলি 52, ডকুমেন্টস আপডেট।
অনলি। এটা ডকুমেন্টস আপডেট, একদম ছোট করে বলে দেন।
ছোট করে বলে দিচ্ছি 5 লক্ষ না 6 লক্ষ
চিন্তা ভাবনা করে বলেন।
43,000।
43, 6,43,000।
জি 43, জি 6,43,000।
ওকে, 6,43,000 টাকা। আসেন, তারপর আইসা গাড়ি দেখেন,
তারপরে আসবেন, এসে দেখবেন, কথা বলার সুযোগ আছে।
স্ক্রিনে কিন্তু বাইরের নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা গাড়ির দাম নিয়ে কথা বলা যাবে, সুযোগ আছে।
জি কথা বলা যাবে অবশ্যই।
ওকে, এরপর আমরা একটু বাজেট কমে হাইস দেখাই ভাইয়া, বাজেট কমে হাইস।
জি
লাইভটা আর একটু শেয়ার করে দেন, প্রবাসী ভাইরা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আমার দেশি ভাইরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন ইনশাল্লাহ।
একটু ওল্ড শেপের হাই।
ভাইয়া এটা কি অবস্থা আছে বলেন তো?
জি এটা মোটামুটি ভালো কন্ডিশনে আছে, 4-এর মডেলের,
আচ্ছা আচ্ছা, এটা গ্রাম এলাকা নিয়ে কিছু টাকা ইনকাম করা যাবে না, পসিবল না?
100%, এতে কোনো সন্দেহ নেই।
ওকে, এটা হচ্ছে মডেল হচ্ছে 2004, চারের মডেল।
2004,
আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া? চারের মডেল, চারের মডেল, সিরিয়াল হচ্ছে 11।
সিরিয়াল 11।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
জি সিএনজি করা আছে, সিএনজি করা আছে, বাম্পারও করা আছে।
সিএনজি করা আছে, বাম্পারও করা আছে। হ্যাঁ,
ওল্ড শেপের একটি হায়েস, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
এটা কি অটো গিয়ার না ম্যানুয়াল গিয়ার ভাইয়া?
এটা হচ্ছে auto gear, Auto gear.
Auto gear. একদম ছোট করে বলে দেন।
ছোট করে বলে দেবো
জি বলেন, চিন্তা ভাবনা করে বলেন।
জান, এটা 2,95,000 টাকা। 95।
2,95,000, 2,95,000 টাকা।
জি
আনোয়ার হোসেন ভাই, আনোয়ার ভাই আসসালামু আলাইকুম। আনোয়ার ভাই কেমন আছেন জানাবেন। সিয়াম আহমেদ ভাই 12 মডেল সুপার জিএল দেখান, সাথে থাকেন, থাকলে দেখাবো না, সমস্যা নাই। ওকে, অপেক্ষা করেন।
ইনশাল্লাহ।
এরপর আমাদের থাকে ওলসেবা আরেকটা হাইস, হ্যাঁ তিনের মডেল,
এরপরে একটা, হ্যাঁ 3-এর মডেল, 3-এর মডেল, 53 সিরিয়ালের গাড়ি, Manual gear, manual gear, এটাও Gas করা আছে।
এটা কি manual gear? Manual gear, 53 serial. আচ্ছা আচ্ছা, মঞ্জু ভাই আসসালামু আলাইকুম। মঞ্জু ভাই কেমন আছেন জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ লাইভটা লাইক শেয়ার করে দেন। আমরা সীমিত বাজেটে বেশ কিছু গাড়ি দেখাবো ইনশাল্লাহ। আমরা জান্নাত কার হাউস আছি, সীমিত বাজেটে গাড়ি দিব। আর আমাদের সাথে কিন্তু এখন থেকে প্রায় সময় আপনারা আমাদের এই কি বলে আমাদের ছোট ভাই নূর হোসেন ভাই আমাদের সাথে আছেন, থাকবেন ইনশাল্লাহ।
নূর হোসেন, মোহাম্মদ নূর হোসেন, ইনশাল্লাহ।
আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ, পেয়ে যাবেন। আর এই গাড়ির দাম আমরা আজকে কত টাকা দিব ভাইয়া?
এই 3-এর মডেলের গাড়িটার এক ফোঁটা রঙের কাজ করতে হবে না, না টাচ আপের কোনো কাজ নাই, রঙের কোনো কাজ নাই, গাড়িটা ফ্রেশ আছে মোটামুটি, নিয়ে চালাবে, নিয়ে খালি চালাবে।
এটা তো কোনো টাচ আপের কাজ নাই। হ্যাঁ আচ্ছা, ছোট করে বলে দেন, একদম ছোট করে, চালাক ছোট করে বলে দেন আপনি প্রাইসটা।
এটা এটা 2,67,000 দিয়ে যান, আজকে 2,67,000 দিয়ে দিলাম।
হ্যাঁ, চিন্তা ভাবনা করে বলেন। 67,000, 2,67,000 টাকা। 2,67,000 টাকায় আপনি একটা হাইস পাচ্ছেন, বাট পেপারস পাচ্ছেন। ইকবাল হোসেন ভাই আসসালামু আলাইকুম। ইকবাল ভাই
দুটোটারই কিন্তু পেপারস ফেল, পেপারস ফেল।
ফেল। হ্যাঁ, আমরা মঞ্জু ভাইয়া কেমন আছেন জানাবেন।
জি
ইকবাল ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ। অনেক ভাই আলহামদুলিল্লাহ জয়েন করে ফেলছে। এরপর আমরা ভাই কেমন আছেন?
ভালো ভাই।
জাক্কি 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 দেখি। ওকে, এরপর আমাদের কি থাকছে ভাইয়া?
এরপরে থাকবে town X, Town X 8-এর মডেলের একটি টাউন এক্স, যেটাকে আমরা বলি বাচ্চা নোয়া, বাচ্চা মুরব্বি নোয়া, ঠিক আছে, মুরব্বি নোয়াই বললাম।
Town X. হ্যাঁ, বাচ্চা নয়, এটা মুরব্বী নোয়া বলবো আজকে থেকে। আচ্ছা, এটা মডেল হচ্ছে 8, আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 8, রেজিস্ট্রেশন হচ্ছে 12।
12-তে রেজিস্ট্রেশন।
জি
আর এটা কন্ডিশন কেমন হইব ভাইয়া?
এটা কন্ডিশন খুবই ফ্রেশ।
সিএনজি এলপিজি হয়েছে?
জি সি, এটা এলপিজি করা আছে,
এলপিজি টান দেন না একটু দেখি, আমরা সম্ভব হলে খোলা দেখাই দিই। এই যে ভিতরে কন্ডিশনটা দেখেন, সিলিংটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভিতর বাইরের কন্ডিশন। জি এসি কমপ্লিট, পেপারস আপডেট, এবং কি এটা এলপিজিতে কনভার্ট করা।
আচ্ছা, এলপিজি করতে কনভার্সন করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাইয়া?
জি না, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনি দেখেন সামনে পিছে গ্লাসগুলো অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল আছে না? ওকে, এই যে গ্লাসের স্টিকারটা এই পাশে ছিল, বাট ওইটা গেছে। এটা হচ্ছে 15 সিরিয়াল, মাশাআল্লাহ, টাউন এক্স।
জি
এটা এলপিজি তো কনভার্সন করা আছে, এই যে এলপিজি করা আছে।
জি, এলপিজিতে কনভার্সন করা আছে।
লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমার প্রবাসী ভাইরা একটু নক দেন। ভাই কোথা থেকে আসছেন?
আমি আছি শরীয়তপুর।
শরীয়তপুর। আপনি প্রবাসী ছিলেন,
প্রবাস ছিলাম, নৈরা থানা।
আপনি গাড়ি খুঁজতেছেন?
আইলাম গাড়ি করে দেখলাম।
আল্লাহ বসা দেখেন, সমস্যা নাই, আমরা লাইভটা শেষ করি ইনশাল্লাহ। আইসা পড়ছে ভাই, লাইভ দেখে আইসা পড়ছে ইনশাল্লাহ। এই যে দেখেন কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা আমরা একটু কর্নারগুলো দেখাই দিই। ভাইয়া এটা ডকুমেন্টস আপডেট আছে না?
জি জি, পেপারস আপডেট আছে।
আচ্ছা, হেদায়তুল্লাহ ভাই, হেদায়তুল্লাহ ভাই আসসালামু আলাইকুম। হেদায়তুল্লাহ ভাই কেমন আছেন জানাবেন। ভাইয়া প্রাইস চিন্তা ভাবনা করে বলবেন।
প্রাইসটা দিয়ে দিলাম 6,43,000।
6,43,000, 6,43,000 টাকায় একটা টাউন এক্স পাচ্ছেন, 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
জি, 6,43,000।
এর মধ্যে আপনি পেয়ে যাবেন এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, সবকিছু কমপ্লিট আছে, সব কমপ্লিট।
সব কিছু কমপ্লিট আছে, সব কমপ্লিট।
43, 43।
43, 643।
ওকে, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন নক দেন, নক দেন।
এরপরে দেখাবো আমরা একটি কেয়ার 42।
কেয়ার 42,
কেয়ার 42 মডেল হচ্ছে 2003,
আমাদের জান্নাত কারা যায়।
2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ কত মডেল?
2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
7-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, গ্লাস লাইট অরিজিনাল আছে ভাই?
কেয়ার 42, সামনে পিছে গ্লাস অরিজিনাল, চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটু দেখাই, আমরা ভিতরটা দেখাই দিই।
ভিতরে বাইরে খুবই fresh, AC complete, papers update, ইঞ্জিন গিয়ারে কোনো হাত দেওয়া লাগবে না।
লাইভটা কে কোথা দেখ, এটা engine gear কেমন থাকবে? গ্লাস লাইট, glass light
হ্যাঁ, glass light all okay আছে, all okay, all okay.
all okay, engine gear box suspense
গাড়ি এসে দেখে চালিয়ে তারপর গাড়ি নেবেন।
স্ট্যান্ডার্ড উপর নোয়া বলে পায় না আমার আর প্রবাসী দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আবার প্রবাসী ভাইরা আইসা পড়ছে।
কি বলে পায় না, এটা স্ট্যান্ডার্ডের উপরে নোহা,
আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাই রিয়াদের, সৌদি আরবের রিয়াদ থেকে দেখতেছে। Thank you very much. আমার নুরুল ইসলাম ভাই, নুরুল আমিন ভাই আমাদের সাথে, thank you very much. প্রবাসী ভাইরা যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি সাপোর্ট করেন। আর আমার দেশি ভাইরা আমার মন খারাপ করেন না, আপনারাও সাপোর্ট করেন, একটু বেশি বেশি করবেন ইনশাল্লাহ। ওকে, স্ট্যান্ডার্ড নম্বর নোয়া একটা দেখাচ্ছিলাম, 2003-এর model, registration 2007, papers complete, AC complete.
AC complete, স্ট্যান্ডার্ডের উপরে গাড়ি, নিচা ফ্লোর।
ছোট করে বলে দেন, নিচা বলেন, স্ট্যান্ডার্ড হবে একদম ছোট করে ভাইয়া।
ছোট করে বলে দেবো, এটা 9,42,000, 942।
জি, 942, 9,42,000 টাকায় একটা স্ট্যান্ডার্ড উপর নোয়া পাচ্ছেন। 9,42,000 টাকা স্ট্যান্ডার্ড উপর নোয়া। দাম হয়তো বা ভাই আগের চেয়ে কমাই দিছে কিছু, সবগুলো গাড়ির দাম কি কমাইতেছে না বাড়াইতেছেন আজকে?
কমাই দিয়েছি এই পর্যন্ত কি বাড়ানোর কোনো হিস্টোরি দেখছেন আমাদের? সব গাড়ির কিন্তু যত পারি কমায় দিই, তত কমে, বাড়ে না।
মানে দিন যত যায় গাড়ির দাম তো মানে কমে, বাড়ার কোনো সুযোগ নেই।
আমগো এই পর্যন্ত যে কয়টা লাইভে খালি দাম কমছে, আজ পর্যন্ত আপ দিতে পারলাম না।
হ্যাঁ আচ্ছা, এটার দাম আমরা আগে দিছি অনেক বেশি, বাট আজকে দিলাম 43টা 42, 42,000।
আজকে এটা 42-এ দিয়ে দিলাম, 42, 9,42,000।
কত 42? 9 লাখ, 9,00,000 82। লাইভে আজকে অনেক বেশি সাপোর্ট দিতেছে, অনেক বেশি ভালোবাসা পাইতেছি, আপনিও ভালোবাসা দিয়ে দেন।
জি জি ইনশাল্লাহ, দাম কমানো এলো আমার ভালোবাসা।
আপনার ভালোবাসা কি দাম কমাই দিবেন একুরেট। হ্যাঁ, আমরা দাম কমানি আপনার ভালোবাসা।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমরা ডকুমেন্টস ফেল গাড়ি খোঁজে অনেক ভাই, ইনকাম করার জন্য, ড্রাইভিং শেখানোর জন্য, ট্রেনিং স্কুলের জন্য, তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা গাড়ি।
জি
ভাইয়া এটা মডেল কত?
এটা হচ্ছে 100 স্প্রিন্টার।
100 স্প্রিন্টার,
এটা মডেলটা হচ্ছে
ম্যানুয়াল গিয়ার। আচ্ছা, কিশোরগঞ্জ থেকে আমার এক ভাই শেখ সুমন ভাই আমাদের সাথে আছেন।
98,
শেখ সুমন ভাই আমাদের সাথে আছেন। শেখ সুমন ভাই আপনাকে ধন্যবাদ। বড় ভাই শেখ সুমন ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে 99 লাইভগুলো দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আছে ভাইয়া, আছে
হচ্ছে আপনার manual gear.
Manual gear
Manual gear, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, যে নিবে ড্রাইভিং এর জন্য 100 100, ড্রাইভিং এর জন্য 100 100।
100 100 বলেন বলেন।
এটা দিচ্ছে হলো আমরা 1 লক্ষ কত দিব কন, কত দিয়ে দিব আজকে কন,
এটা 1 লক্ষ আজকে 66,000 দেন, 66।
রেট দেন 66, যান দিয়ে দিলাম 1,66,000 দিয়ে দিচ্ছি,
66 না 65, 1,65,000,
যান 1,65,000, ঠিক আছে 65 দিয়ে দিয়ে দিলাম, 1,65,000।
1,65,000। ওকে, পেপার ফেল আছে, ফেল অবস্থায় 1,65,000 টাকা।
ফেল অবস্থায় 1,65,000-এ সেল হবে। এরপর আসেন, কথা বলার সুযোগ আছে।
ওকে, সুযোগ আছে। আচ্ছা, এরপর আমরা একটা তেলের গাড়ি দেখাবো।
জি
52 টাকা ট্যাক্সের গাড়ি কিন্তু দেখাইছি, যদি কোনো ভাই দেখতে চান আমরা দেখাবো।
জি, এখন দেখাবো হচ্ছে টাটা ইন্ডিগো।
টাটা ইন্ডিগো, এটা ডিটেলসটা বলেন ভাইয়া, এটা ডিটেলসটা বলে দেন।
জি, 13-র মডেল, এটা হচ্ছে 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে, তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার, সামনে পিছে গ্লাস অরিজিনাল, এসি এগুলো বলা লাগবে না, এসি কমপ্লিট।
আচ্ছা, ম্যানুয়াল গিয়ার, এসি কেমন থাকবে? এসি কমপ্লিট আছে না?
জি,
ওকে, এসি কমপ্লিট আছে। 37 সিরিয়াল। এটার দাম কত দিবেন?
এটার দাম আজকে দিব হচ্ছে 2,91,000, 91, 91।
2,91,000। আচ্ছা আসেন, 2,91,000 টাকায় তেলের গাড়ি, পেপারস কমপ্লিট দিলাম আজকে। এরপর আমরা একটা পেপারস ফেল গাড়ি দেখাম। এটা বলেন ভাইয়া।
স্টারলাইট হচ্ছে যে এটা পেপার সেল আছে, যে অবস্থা সেই অবস্থায়।
এটা কি পেপার ফেল আছে? পেপার ফেল আছে না?
জি,
ফেল অবস্থায় স্টাইল এটা কত দিবেন দাম?
এটা দিচ্ছে হলো আজকে 1,46,000, 1,46,000।
1,46,000,
গাড়িটা কোনো রকমের রঙের কাজ নাই, যেভাবে আছে এভাবেই নিয়ে খালি চালাবে।
1,46,000। আচ্ছা, এটা আগে দাম দিলাম আমরা 1,40,000, 1,50,000 দিছিলাম মেবি, 1,50,000 ছিল এর আগে লাইভগুলোতে 1,50,000 ছিল, বাট আজকে দিয়ে দিলাম আমরা 1,47,000, 46, 46,000 টাকা।
অটো গিয়ার, জি অটো গিয়ার, 1,46,000, 1,46,000।
ওকে, এরপর ভাইয়া
এরপরে এটি মার্সিডিজ, জি
মার্সিডিজ, এটা কিন্তু পেপার ফেল, ফেল অবস্থায় নিতে হইব, ফেল অবস্থায় বিক্রি হইব, যারা নিবেন ফেল অবস্থায় নিতে হবে, তাই না ভাই?
জি মার্সিডিজ যে অবস্থায় আছে এই অবস্থায় মাত্র 3 লক্ষ টাকা, অনলি 3 লক্ষ টাকা।
অনলি অনলি 3 লক্ষ টাকা মার্সিডিজ পেপার ফেল অবস্থায়।
জি, পেপার ফেল অবস্থায়
আর 52 টাকা ট্যাক্সের গাড়ির কথা বলছিলাম, এটা 52 টাকা। নোয়াটা অরিজিনাল জিএল কিনা জানাবেন, অরিজিনাল জিএল কিনা। নোয়াটা তো সুপার জি, সরি এটা স্ট্যান্ডার্ড ওপেন নোহা,
এই যে জিএল জিএল জি জিএল
এটা তো স্ট্যান্ডার্ড ওপেন নোহা ভাইয়া। এটা অরিজিনাল জিএল কিনা জানতে চাইছি এক ভাই।
জি অরিজিনাল জিএল।
অরিজিনালি জিএল বলে ভাই, অরিজিনাল জিএল। তাহলে আমরা এই গাড়ির দাম দিয়েছিলাম জিপ গাড়িটা মাত্র 6 লক্ষ কত দিলাম?
কত দিছিলাম?
6 লক্ষ সামথিং দিছিলাম, 47 দিছিলাম মেবি,
47।
47 মিনিট 46 মিনিট। ফোন দেন, দাম কমবে ইনশাল্লাহ।
এটা দিছিলাম 6,42,000,
এটা হচ্ছে Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter.
6,42,000 দিছি, 6,42,000।
এটা দিব নাকি? ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার আসেন।
জি 6,42,000। এরপরে আছে আমাদের ক্যামরি ভিস্তা।
ক্যামরি ভিস্তা,
জি এই যে আমাদের ক্যামরি ভিস্তা,
এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 93 মডেলের গাড়ি।
93।
জি 95 হচ্ছে রেজিস্ট্রেশন। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের রঙের কাজ নাই, কোনো রকমের টাচ আপের কাজ নাই।
এসি কেমন?
AC complete, AC complete, gear complete.
AC complete,
আপাতত তেলে চলতেছে, তেলের গাড়ি।
AC তেলের গাড়ি, সিএনজি এলপিজি,
জি সিএনজি করা আছে, সিএনজি করে নিতে পারবে, সমস্যা নেই।
মানে সিএনজি সব কিছু মোটামুটি করা আছে।
জি করা আছে, করে নিতে
আচ্ছা, কেউ কোনো ভাই তেলে চালাইতে চান তেলেও চালাইতে পারবেন। সিএনজি
পারবে, চালাতে পারবে।
এটা প্রাইস কত চাইতেছেন?
এটার প্রাইস চাচ্ছি আজকে 4,46,000।
4,46,000, 4,46,000 টাকা, পেপারস কমপ্লিট অবস্থায়।
জি পেপারস কমপ্লিট অবস্থা।
হ্যাঁ আচ্ছা, এরপর ভাইয়া
এরপরে দিচ্ছি হলো আমরা একটা এক্সিও, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
এক্সিও। শাহিন ভাই জিজ্ঞেস যে পুরাতন হাইস আছে কিনা কম দামের?
পুরাতন হাইস অবশ্যই আছে।
আছে ভাই, আছে।
জি
আপনার ওল্ড শেপের হাইস আছে, আপনার সাথে থাকেন, দুইটা আছে, দুইটাই দেখাই দিব ইনশাল্লাহ। এটা AC touch, AC touch model 11,
AC touch, model 11, 16-তে,
11 model, 16-তে registration, glass original,
সামনে পিছে glass original.
Camera কাজ করে তো ইনশাল্লাহ, TV back camera, TV back camera সব কমপ্লিট আছে।
জি ক্যামেরা কাজ করে। জি অল কমপ্লিট আছে, কোনো রকমের কোনো কাজ নাই গাড়িতে,
এই যে দেখেন ভিতরটা দেখাই দিলাম মাশাল্লাহ। এটা প্রাইস কত দিবেন?
পেপারস আপডেট আছে। এটা হচ্ছে আপনার 14 লক্ষ
ছোট করে বলেন।
কত দেব কোন? 14,73,000।
1473, 14,73,000, 73, ঠিক আছে, ওকে না না থাক, ঠিক আছে, না কমাইতে হলে কমাই দেন, কমানোর সুযোগ থাকলে কমাই দিবেন, সমস্যা নেই।
জি আরো কমাইতে হবে, আর সুযোগ নেই, এতটুকুই থাক। নেক্সটে আবার আসুক, আসলে এরপরও কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপরে থাকবে আমাদের একটা নিশান এক্সটেন,
নিশান এক্সট্রেইল, এটা মডেল কত?
জি, নিশান এক্সটেন 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
12 মডেল, 18 রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, 12 মডেল, 18 রেজিস্ট্রেশন। এটা এসি টিভি পেপার সব আপডেট,
জি জি, সব আপডেট, সামনে পিছে গ্লাস অরিজিনাল,
গ্লাস কি সবগুলো লাইটগুলো অরিজিনাল আছে?
লাইটগুলো অরিজিনাল, যেভাবে আসছে এভাবে এখনো আছে গাড়ি।
আচ্ছা,
গাড়ি কোনো রকমের এখনো খোলা কাটা পড়েনি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মায়ের কিচ্ছু নাই, তেলের গাড়ি।
কোনো অ্যাক্সিডেন্ট মাইল? এটা তেলের গাড়ি না ভাই? তেলের গাড়ি। এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এটার প্রাইসটা দিচ্ছে হচ্ছে 19,43,000।
1943, 19 লক্ষ 43, 19 লক্ষ 43।
জি, 19,43,000।
ওকে, হাইসটা আরেকবার বলে দিই, অনেকে হাইস খোঁজেন, এটা বলে একটু বলে দেন। তুষার ভুইয়া ভাই, তুষার ভাই কোনটা 10 লক্ষ টাকা হবে কিনা একটু নামগুলো বলবেন, গাড়ির নামটা বলেন, আমরা বলে দিবেন ইনশাল্লাহ। এই হাইসটা একটু ডিটেলস বলে দেন ভাই।
হাইসটা হচ্ছে 5-এর মডেলের হাইস, 8-এর রেজিস্ট্রেশন, মাত্র 12 লক্ষ 5,
হ্যাঁ, 12 লক্ষ 5 চাচ্ছেন, পেপারস কমপ্লিটের মধ্যে, papers complete, AC complete, Android player আছে নতুন লাগানো, দাম হচ্ছে 12 লক্ষ 5 হাজার টাকা।
12 লক্ষ 5, papers complete, 5, 12 লক্ষ 5।
ওকে, যারা লাইভে দেখছেন সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা ঠিকানা একটু বলে দিই, Dhaka Demra staff quarter, Jannat car house, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আর বিশেষ করে হাইস থেকে শুরু করে নিশান এক্সট্রেইল থেকে শুরু করে কম বাজারে বেশ কিছু গাড়ি ছিল। প্রাইজের ব্যাপারে তারপরও কথা বলা যাবে না হোসেন ভাই?
জি, অবশ্যই কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে, আসবেন, দেখবেন, গাড়ি চালিয়ে দেখবেন, এরপরে কথা বলবেন।
কোনো গাড়িতে ফিক্স বলেন না আজকে।
না, কোনো গাড়ি ফিক্স বলি নাই, আসলে কথা বলার সুযোগ আছে।
ওকে, তো আমরা মোটামুটি শেষ পর্যায়ে নাকি? একেবারে শেষ পর্যায়ে।
জি,
ওই গাড়ির একটা আইসা, ওটা কি দেখাই দেবো নাকি একটু কষ্ট নেবেন?
কোনটা?
ওই যে একটা এক্স করলাম না মেবি,
ও, এক্স করোলাটা মাস্ত আসছে, দেখেন দেখেন।
এখন তো আমরা একটু দেখাই দিই কিনা। আমরা Jannat car house, Dhaka Demra staff quarter, হ্যাঁ, এই স্ট্যান্ডার্ডও নোহা আছে, ইনশাল্লাহ যোগাযোগ করেন। টাউন নোহা আছে, এরপর কেমি জিপ আছে, পেপারস কমপ্লিট অবস্থায়, এই গাড়ি নিতে পারেন। এক্স করোলা দিব ভাইয়া, এটা মডেলের কত?
জি ভাই, দেন এক্স করোলা, এটা হচ্ছে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এক্স করোলা।
এক্স করোলা, খুবই বেজ ইন্টেরিয়র।
এই যে ভিতরে বেজ ইন্টেরিয়র, রানিং গাড়ি, এটা মানে বাইরে নিয়েছিল ভাই, আজকে মানে বাইরে থেকে আসছে। আমরা লাইভ শুরু করার শেষের একটু আগে আসছে, একটু দেখাই দিই। এটা সিএনজি করা আছে, নিউ হিসেবে
না, এটা এলপিজিতে কনভার্ট করা। জি, এলপিজিতে কনভার্ট করা, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
এলপিজি করা আছে, পেপারস কমপ্লিট আছে, সবকিছু আলহামদুলিল্লাহ আপডেট আছে। তারপর আইসা দেখে নেবেন, সমস্যা নাই। মাশাআল্লাহ, ভিতরে ইন্টেরিয়র চমৎকার। 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা প্রাইসটা একদম চিন্তা ভাবনা করে বলুন ভাই,
এটার প্রাইসটা দিচ্ছে আজকে 10,43,000,
10 লক্ষ 43।
43। জি, তারপরও কথা বলার সুযোগ আছে, আসবেন, দেখবেন, কথা বলার সুযোগ আছে।
তারপর সবগুলো গাড়িতে সম্মান করবেন। ওকে, নূর হোসেন ভাইকে ধন্যবাদ। যারা business99 লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা business99 লাইভ নিয়মিত দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাতে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।